টেবিল নিয়ে বসে আছি, এতক্ষণে আসলা, তাও এখনো সাজ কমপ্লিট হয়নি। দেখো
খাও খাও খাও, চারটা সম্পূর্ণ করতে হবে। খাও খাও খাও। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না কোকারো।
কেন হাত না ধরলে কি অন্য কারো হয়ে যাবে? এরকম কথা বলছো সকালবেলা।
কেন গো সকালবেলা এটা কি বউ তুমি মানে হারিয়ে যাওয়ার ভয় পাও নাকি?
আর তুমি কি অন্য কোথাও যাওয়ার মানে প্ল্যান করতেছো নাকি?
চুপ করো। এখন বাজে ছয়টা, সকাল ছয়টা বাজে। কালকে সারা রাত্রি ঘুম হয় নাই, আমার কষ্টে মানে গান বেরোচ্ছে। আর দেখো আমি মেহেন্দি পরেছি, প্রথমে এটা বলি, আগে মেহেন্দি পরেছি কালকে রাত্রে, কারণ আজকে আজকে আমার বোনের বিয়ে। তো আজকে দিনটা ভালো, আমার বোনের বিয়ে, কত আশা ছিল যাব, কত সুন্দর করে হাসি আনন্দে। কিন্তু পুচকুসোনা কালকে রাত থেকে খুবই শরীর খারাপ, বমি মানে গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে, এখনো বমি মানে ঘুমাইনি, ও সারা রাত্রি ঘুমায়নি, আমরা ঘুমাইনি। তো আর ঘুমাবো না, আমি দেখো উঠে পড়েছি, কাজগুলো করতে হবে, তো বাড়িতেও যেতে হবে, বিয়ে বাড়ি যাবো, কিন্তু ও এখনো সম্পূর্ণ সুস্থ হয়নি, ঘুমাচ্ছে এখন, দেখি কি হয়। তো আমি একটু কষ্টেই গানটা বেরোচ্ছে, সত্যি ঘুম হয় নাই।
আর কোনো গান খুঁজে পেলে না?
আর মেহেন্দিটা পরেছি দেখে এই গানটাই মনে পড়লো, বুঝতে পারলে?
ঠিক আছে চলো।
আর দেখো সকালে ওইটা কি কাজ করছে আমাদের ঘরে, দেখো কত পিঁপড়া। এই পিঁপড়াকে দেখো এখন, পিঁপড়ার কি করছো তুমি?
ভিটে ফেটে উপর থেকে নিচ থেকে পিঁপড়া মাটি তুলে নিচ্ছে। লাল পিঁপড়া দেখো, কামড় দিলে কি ব্যথা হবে জানো?
এগুলো ব্যথা হয়, আমাকে প্রতিদিন কতগুলো কামড় দেয়। আর বর্ষাকাল মানে বৃষ্টি হলে এরকম হয়।
সিমেন্ট আনতে হবে, সিমেন্ট এনে এগুলো বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ তা আনতে হবে, কবে থেকে তো মানে দেখতেছো আসেই, আজকে আর হবে না,
আজকেই বন্ধ করে দিয়ে তারপরে বিয়ে বাড়ি, না হলে একদম ঘরের ভিতরে কত মাটি হয়ে থাকবে জানো।
আর আগের দিনে পুচকুসোনা কয়েকটা প্যান্ট জামা ছিল শুকোতে দিলাম, এগুলো শুকোলে আবার এই জামা প্যান্টগুলো নিয়ে আমি বাবার বাড়িতে যাব। তো আমার বোনের বিয়ে, ওখানে তো থাকবো কয়েকদিন, তো এই বড় বড় প্যান্টগুলো পুচকুসোনার লাগে, তো এই জন্যই মানে সকাল সকাল দিলাম। হাওয়া আছে, রোদ্দুর নেই, হাওয়া আছে, তো শুকিয়ে যাবে। আর দুজনে সকালে ঘুম থেকে ওঠার কারণে আজকে পিঁপড়েগুলো পরিষ্কার হয়ে গেল, তো ও খুঁচিয়ে বার করলো, আমি ফেলে দিচ্ছি এখন।
পা কয়টা পান এনেছো?
দুটো পান নিয়ে এসেছি। এই পান পাড়া দিয়ে ছেলের নজর কাটবে। ওর শরীরটা এতটাই খারাপ, পেট ব্যথা করতেছে, মানে বমি হচ্ছে, তো পটিও করতেছে কেমন, তো ভাবলাম যদি নজর নজর লাগছে এই পান পড়া দিচ্ছি, পানটা ছিঁড়ে গিয়েছে।
আমাদের বাবা মা টোটকা আমরা করে যাই, তাই না?
কুকুরের নজর, বিড়ালের নজর, মানুষের নজর, যত নজর আছে কাটুক, কেটে আমার আমার ছেলে সুস্থ হোক। এটাই হচ্ছে মানে আমাদের গ্রামের মানে লোক অনেকে বিশ্বাস করে, আমরাও করি।
ছেলে রাখছে, চলো আমি দেখছি এদিকে, যাও তুমি।
আর ছেলের ওষুধ নিয়ে একেবারে বিয়ে বাড়ি চলে আসলাম।
আমি তো ধরতে পারি না, তুমি তো ক্যামেরা করতেছো, তো ব্যাগ তো আমাকেই ধরতে হবে।
হ্যাঁ,
মা এসে ফুচকাকে কোলে নিল, তো আমি এখন বাড়িতে যাই, এগুলো সবগুলো রাখি।
আর আমার বুনুকে দেখো কত ছোট, হ্যাঁ এই বুনুটারে হচ্ছে বিয়ে, অনেকটাই কিন্তু ছোট। এদিকে সবাই সবজি কাটাকাটি করছে, আমার পিসে মশাই কিন্তু বসেছে সবজি কাটতে। আর এখানে সবাই একটু আয়োজন করে নিয়ে এখন রেডি হবে, জল সাজতে যাবে। তো আমার কপালটা এতটাই খারাপ, জল সাজতে গিয়ে আমি তাড়াহুড়ো করে চলে এসেছি। ছেলের শরীরটা খারাপ, ওকে। আর বয়সকালে কিন্তু মানুষের মনের শখগুলো পূরণ করতে পারে। দেখো কত মনের আনন্দ নিয়ে একদম নাচ করছে, কত ভালো লাগছে দেখতে। এদিকে রান্না কিন্তু হয়ে গেছে প্রায়, আর মাংসটা নামালেই কিন্তু রান্না প্রায় শেষের দিকে। এদিকে স্যালাড কেটে নিচ্ছে, আর এদিকে কিন্তু ভাতের জন্য জল বসিয়েছি। জল সাজতে গিয়েছি, তাড়াহুড়ো করে চলে এসেছি। ছেলের শরীরটা খারাপ ছিল আর ও বাড়িতে ছিল না। আর এখানে ধুতি পরে যিনি বসে আছে ওই কাকুরের মেয়ে কিন্তু বিয়ে। এখন সন্ধ্যাবেলার দিকে আমরা রেডি হচ্ছি। আমার বোনের অবস্থা দেখো, নিজে নিজে মেকআপ হলে যা হয়, স্বাস্থ্য কমপ্লিটই হয় নাই, নিজে নিজে মেকআপ হলে যা হয়। তার মধ্যে বাবা এসে বলছে টেবিল ফাঁকা আছে, এখনই খেতে যেতে।
টেবিল নিয়ে বসে আছি, এতক্ষণে আসলা তাই না? তাও এখনো সাজ কমপ্লিট হয়নি। দেখো তাহলে কত সময় লাগে।
এখন গিয়ে অর্ধেক সাজটা কমপ্লিট করবো। সবে মাত্র শাড়িটা পরে আসলাম,
ওইদিকে ঘরে সাজতেছে, আমাকে বললো যে জায়গা নিয়ে রাখো, জায়গা নিয়ে আমি বসে আছি, ভাত নিয়ে নিলাম, তবু এখনো কমপ্লিট হয়নি, আধা ঘন্টা হয়ে গেছে। খাও খাও, জলটা খেয়ে কথা বলো, কি উত্তর দিবা বলো।
তো আগে খেয়েই নেই।
আর আসতে না আসতে ও আমাকে বলছে তোমার কি সাজ এখনও হয়নি? দেখো খাওয়ার খেতে খেতে আমি কত ঝগড়া করছি। হ্যাঁ রাগ উঠে যায় কেউ যদি এই সাজ নিয়ে কথা বলে। আমরা কি প্রত্যেকদিন সাজি? এই একটু বিয়ে অনুষ্ঠান হলেই তো আমাদের সাজগোজ হয়, তাই না? তবুও আমরা নিজে নিজেই কিন্তু মানে সাজগোজ করি, না কোনো মেকআপ আছে না কোনো কিছুই আছে, তাই একটু তো সময় লাগবে। তার মধ্যে ছোট বাচ্চা নিয়ে মানে ওরা না সাজটাই পছন্দ করতে চায় না, বলে যে চটপট খালি একটু সিঁদুর পরবো, একটু শাড়িটা পরবো, শেষ আমাদের সাজ। এবার কিন্তু খুব রাগ হয়ে বসে আছি, আমার বোনের এখনও হচ্ছে না। দেখো আমার কমপ্লিট কিন্তু ওর হচ্ছে না, ওর যে এত সময় লাগে বাপরে, আমি না খুব রেগে গেছি। দেখো ফাইনালি ও সেজে নিয়েছে, মানে এত সাজ সাজছে কি বলবো।
এখন চলে আসলাম বুনুর ওখানে। ওকে না সন্ধ্যার পর থেকে ওর সঙ্গে দেখাই করিনি, তো ও রেডি হচ্ছিলো, তো আমরা একদম রেডি হয়ে চলে এসেছি। আর দিশা দেখো ওর মানির একদম কোলে একদম পাচ্ছে যেন কোলের মধ্যে বসতেছে। তো সেটাই আমি বলছি, দিশা তুমি তো মানিকে একদম ছাড়ছই না। বর চলে এসেছে, বরণ করে নিচ্ছে, তো তার আগে মিষ্টি খাইয়ে জামাইকে মিষ্টি মুখ করে নিচ্ছে। বর কনেকে বিয়ের মণ্ডপে দিয়ে আমরা নাচতে চলে গেছিলাম। আসলে ওই মুহূর্তটাই আমাদের নাচ করার সময়, আমরা না সন্ধ্যার থেকে একদমই আমরা সময় পারি না, তাই আর ফুল বিয়ের কোনো ভিডিও দিতে পারিনি। তো এখন তো নিজেও একটু এনজয় করব, তো বরের সঙ্গে নাচছি, আর আমি নাচছি আমার বরের সাথে, আমার দিদি নাচছে আমার জিজুর সাথে।